ডানকুনিতে নয়া Waqf আইনের প্রতিবাদে এসে জম্মু Kashmir এর যে ঘটনা, সেই ঘটনার নিন্দা এবং সেই ঘটনায় সমানভাবে মর্মাহত, এমনটাই কিন্তু জানালেন Furfura শরীফের পীরজাদা শাহিম সিদ্দিকী। আজকে এই যে দেখতে পাচ্ছেন মঞ্চ, এখানেই প্রতিবাদ সভা ছিল নয়া যে Waqf আইন তার, এবং সেই প্রতিবাদ সভা আজকে নির্ধারিত সময় শুরু হয় এবং তারপর একের পর এক বক্তারা আসেন, বক্তব্য রাখেন। সেখানে কিন্তু Pirzada shahimuddin Siddique তিনিও এসেছিলেন, তিনিও Waqf আইনের প্রতিবাদ যেমন করলেন, পাশাপাশি দেখা গেল যে গতকালের যে ঘটনা Kashmir এ ঘটেছে পেহেলগাঁওয়ে, তারও কিন্তু তিনি তীব্র নিন্দা করলেন এবং তিনি জানালেন যে তিনিও কিন্তু Furfura শরীফও কিন্তু যথেষ্ট মর্মাহত এবং এই ঘটনার তারা নিন্দা করছেন এবং তারাও কিন্তু চাইছেন যে সরকার কড়া পদক্ষেপ নিক। এবং ঠিক এই মুহূর্তে যখন নয়া Waqf আইন নিয়ে গোটা দেশ জুড়ে উত্তাল পরিস্থিতি এবং সেখানে কিন্তু এরকম একটা ঘটনা সত্যিই নিন্দনীয়, এমনটাই তিনি কিন্তু বলছেন।
তো কি প্রতিবাদ করলাম আছে কিছু প্রতিবাদ, প্রতিবাদ ঠান্ডা করে দিয়েছে সব।
মানে 26
ওইদিকে ব্রিগেডের সব কি বলে আর্মিরা এসে ঘিরে ফেলেছে, আমাদের ওখানে কেউ দেবে না জায়গা।
কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে,
দ্বারস্থ হয়েছি। এখন তো কি বলে বলবে যে ওখানে দেখেন না মনে হয় বিশেষ একটা কোনো খবর আছে, ওরই জন্য মনে হয় সব ব্রিগেডে সব আমার আর্মিরা সব ক্যাম্প মানে ক্যাম্প করেছে, ক্যাম্প করে বসে আছে। কি হবে সেটা আল্লাহ পাক স্ট্রং না, আন্দোলন থামে পাগলা আছো নাকি?
কিন্তু আন্দোলন তো থামবে না।
এ তো শুরু 26 তারিখ থেকে, 26 তারিখ থেকে আমরা শুরুয়াত করছি। এবং আন্দোলন মনে মনে ভেবো না যে আমরা মারপিট করে দ্বন্দ্ব করে আন্দোলন না, আমাদের আন্দোলন শান্ত শৃঙ্খলাভাবে, এবং যেখানে যারা যাবেন তারা খবরদার আপনার কোনো তকবির বা কোনো আওয়াজ দিয়ে কোনো কারোর এ দিয়ে আওয়াজ দিয়ে যাবে না, সেখানে বসবে শান্ত শৃঙ্খলাভাবে। আমাদের আন্দোলন এখানে শুরু হলো এবং এই আন্দোলন মনে মনে আমরা ভাবছি যে 2 মাস 4 মাস বা 5 মাস 6 মাসের মধ্যে কমপ্লিট হবে না, এটা কোনোদিন হবে না। এটা হতে গেলে 5-6 বছর 7 বছর লাগতে পারে, 2030, 2032, 35 সাল পর্যন্ত যেতে পারে। এবং এই আইনকে আমরা সবসময় চাইব যে আমাদের Waqf এর স্টেট, আমাদের মুরব্বীরা বয়োজ্যেষ্ঠরা যারা দিয়ে গেছেন, আল্লাহর দান, আল্লাহর কাছে সুফরত করে গেছেন, সেই Waqf সম্পত্তি মাদ্রাসা, মক্তব এবং আমাদের মসজিদ অক্ষুণ্ণ যেন থাকে। এবং বলবো বিশেষ করে যারা এই আপনাদের মিডিয়ার বুক দিয়ে যারা দেখবেন, এবং মসজিদ, মাদ্রাসা, মক্তব যেসব আছে বা কবরস্থান আছে, সেই কবরস্থানগুলো যে অবস্থায় রেখেছেন সে অবস্থায় এখন থাক। আমাদের কি বিলের এ আসে তারপরে আমাদের চিন্তা ভাবনা,
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে Senco gold and diamond Dankuni শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান 250 টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর 10% পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র 1 টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা TN Mukherjee road, Lalbaba বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।
তখন আপনাদের ঘরে যখন দেওয়া হবে অল ইন্ডিয়া আপনার কি পার্সোনাল ল বোর্ড যখন দেবে বা অথবা Furfura শরীফের, আমরা সব তো একসঙ্গে এখন তো এই প্রোগ্রামটা করছি। কেন এখন সব থেকে মজার জিনিস হলো যে অন্য কেউ বুঝতে পারে নাই যে আমরা এখানে তবলিগ, Furfura, দেওবন্দি, আহলে হাদিস যেসব আছে সেগুলো যে এক বাক্যে আমরা একটা জায়গায় হয়ে গেছি, এটাই হলো সব থেকে আমাদের কাছে মূলধন, এটা জানবে ঐক্য। এবং এই ঐক্যটা সারা লাইফ যেন আমাদের থাকে। কেন আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের ঘরে কিন্তু প্রত্যেককে জানতে হবে, আমাদের ঘরে কিন্তু জিহাদ করতে হবে, আমাদের ঘরে প্রতিবাদ করতে হবে, আমাদের ঘরে মিটিং করতে হবে, আমাদের মিছিল করতে হবে। কিছু মানুষ আছে এর মধ্যে সেটাকে ফাটল ধরাবার চেষ্টা করছে, কিন্তু যারা ফাটল ধরাবার চেষ্টা করবে বা করছেন তারা কিন্তু লাভবান হতে পারবে না। কেন এ একটা ইমানি ক্ষমতা। এবং আমাদের যে অবস্থা, দেশের পরিস্থিতি যেটা, এবং Waqf এর স্টেট আমাদের নিয়ে নিচ্ছে, মানে আমাদের এটা হচ্ছে যে সব থেকে বড় জিনিস হচ্ছে আমরা তো মুসলমান, মুসলমান বলে নয়, এখানে হিন্দু আমাদের লাগবে, খ্রিস্টান তো লাগবে, হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে। আজকে আমাদের সম্পত্তি নিয়ে উনি সরকার আজকে আমাদের চাপ দিয়েছে, টার্গেট করছে, এবং তারপর দেবত্ব সম্পত্তি নেবে, তারপর খ্রিস্টানদের নেবে, তারপর চার্চে যার যে যেরকম ধর্মের আছে। আমি সকল ধর্মের মানুষ এবং আমাদের এই যে কম, আমার এই কমের যত সকল ভাইরা আছে তাদের সকলকে আমি বলবো, আপনারা এদিক ওদিক কান না দিয়ে এক হয়ে এক যেরকম হয়েছেন এইভাবে থাকুন। ইনশাল্লাহ আগামীতে আমরা ভালো একটা জায়গায় এবং ভালো একটা পজিশন আমরা করতে পারবো
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আশা করছি। এবং যারা আজকে 26কে নিয়ে চিন্তা ভাবনা করছেন, অনেকে বলছেন আগামীকালকে আপনার কোর্ট বলেছে 1টা 15 মিনিটের রায় দেবে, সেই রায় অনুযায়ী আমাদের ব্রিগেডের সমাবেশ কখন কি হবে না হবে সে তখনই আপনাদের দ্বারাই সকল মানুষ জানতে পেরে যাবে। কেন এটা কোর্টে চলে গেছে, কোর্টের হুকুম যেটা হবে সেটাই।
যে যখন Waqf নিয়ে আন্দোলন করছেন, দেশ জুড়ে একটা উত্তাল পরিস্থিতি, সেই আবহের মধ্যে দেখা যাচ্ছে গতকাল জঙ্গি হামলা হয়েছে Kashmir এ, অনেকের মৃত্যু।
হ্যাঁ, অনেকের মৃত্যু হয়েছে, তো খুব কষ্টদায়ক। বিশেষ করে আজকে আমাদের মনে হয় যে আমরা বাংলার মানুষ, এইদিকে আপনার কোচবিহার থেকে শুরু করে এইদিকে আপনার মালদা, মুর্শিদাবাদ থেকে যত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ যত আছে সবাই কিন্তু এখন ফুললি তাদের মোমেন্ট হচ্ছে আপনার কি বলে ব্রিগেড। সেই টাইমে দেখুন এমন একটা কাজ আজকে Kashmir এ করে ফেললো, যে Kashmir এ করার জন্য আজকে তাদের ঘরে যে কষ্ট দিল, যেভাবে নীরবে মারলো বা মারছে, এগুলো সত্যিকারের কষ্টদায়ক। এখন প্রতিবাদ করতে গেলেই বলবে এই না হচ্ছে জঙ্গি বাহিনী।
এটাই হলো সবথেকে মেনে। তারই জন্য যারা মারছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব। এবং Kashmir এ আমরা Furfura শরীফ দরবার শরীফ নয়, আমরা ফুল কওমের তরফ থেকে আমরা শোকাহত, আমরা খুব কষ্ট পাচ্ছি, ব্যথা পাচ্ছি। অনেকে ভাবছেন যে Kashmir কে নিয়ে কেউ ভাবছে না, কেন Kashmir কে আমরা নিয়ে ভাববো, অবশ্যই ভাবছি। এবং এটা তো মাত্র শুরু হলো। দেখেন আমাদের ব্রিগেডটা এমন একটা টাইম হয়ে এসে গেছে এবং Kashmir এ যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু 11th hour, সব কিছু 11th hour হয়ে গেছে। তারই জন্য মানুষ এখন কোন দিকে যাবে? মানুষ কিন্তু Kashmir এর মানুষ যে মারা গেছে আমরা কেউ খুশি নয়, আমরা ব্যথায় ব্যথিত। যে কোনো মানুষ মরুক, হিন্দু মরুক, খ্রিস্টান মরুক, নাসাইম, যে কোনো ধর্মের মানুষ মরুক, আমরা সকেতে সবাতে আমরা কষ্ট পাই, ব্যথা পাই। আল্লাহ পাক তাদের ঘরে হেফাজত করুক এবং যারা এইসবগুলো করছে তাদের ঘরে আল্লাহ পাক সুবুদ্ধি দিক, দিয়ে যেন আমরা যেন জাতি ধর্ম নির্বিশেষে আমরা দেশকে যেরকম গড়ে আছি সেরকম গড়ে।
দেশের সরকারকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত।
অবশ্যই দেশের পদক্ষেপ তো নেওয়া উচিত, কিন্তু Waqf এর সম্পত্তিটাকে নিয়ে এমন একটা জায়গায় নিয়ে এসে এবং Kashmir কে যেভাবে ফেলে দিয়েছে, এটা আমাদের ভিতরে একটা বিশাল বড় একটা চাপের মধ্যে আমরা পড়ে গেছি, যে চাপটা আমাদের সহ্য করা খুব কঠিন। বুকে ব্যথা, আজকে যে আমরা হাসবো, হাসির জায়গা কিন্তু আমাদের নেই Kashmir কে নিয়ে আজকে যেভাবে করেছে। তা Kashmir এর মানুষদের জন্য আমরা সবাই দোয়া করছি, যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য দোয়া করি, যারা বেঁচে আছে, যারা কষ্টের সঙ্গে আছে, আল্লাহ পাক যেন তাদের হেফাজত করুক। কেননা আমরা সেখানে ঢুকতে পারবো না, সেখানে আমরা যেতে পারবো না। এর জন্য আমরা সবসময় তাদের জন্য দোয়া করছি এবং তাদের পাশে আমরা আছি, দূরে হোক আমরা দূরে থাকলেও আমরা আছি।
এবং গোটা যে বিষয় আমরা দেখতে পাচ্ছি যে একদিকে নয়া Waqf আইনের প্রতিবাদ চলছে এবং আগামী 26 তারিখে ব্রিগেডকে সামনে রেখে আজকে এই প্রস্তুতি সভা হওয়ার কথা এবং সেই সভা হলো। সেখানে একদিকে যেমন এই আইনের প্রতিবাদ আমরা দেখলাম, পাশাপাশি কিন্তু এই সমাবেশকে সুষ্ঠুভাবে করার জন্য ডানকুনি থানার বিশাল পুলিশ বাহিনী নিরাপত্তার দায়িত্বে ছিলেন, তারা পুলিশ মোতায়েন ছিলেন, তারাও ছিলেন এবং এইভাবেই কিন্তু সুন্দর সুষ্ঠুভাবে এই প্রতিবাদ সভা হলো। এবং সেখান থেকে কিন্তু Pirzada shahimuddin Siddique তিনি পরিষ্কার জানালেন যে এই নয়া Waqf আইন নিয়ে কিন্তু প্রতিবাদ জারি থাকবে, শুধুমাত্র 26-এর ব্রিগেডকে সামনে রেখে নয়, আগামীতেও কিন্তু লাগাতার এই যে আইন তার বিরোধিতা তারা করবেন। এবং পাশাপাশি যে ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনা, যেখানে দেখা গিয়েছে 26-এরও বেশি পর্যটকের মৃত্যু হয়েছে, সেই ঘটনাতেও তারা কিন্তু মর্মাহত এবং শোক প্রকাশ তিনি করেছেন এবং তিনি জানিয়েছেন গোটা Furfura শরীফও কিন্তু এই ঘটনার নিন্দা করছে এবং তারা যথাযথভাবে যে দূর থেকে হলেও তারা কিন্তু এই কাশ্মীরি পর্যটকদের যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছেন। এমনটা কিন্তু আজকে ডানকুনিতে এসে প্রতিবাদ সভা থেকে জানিয়েছেন Furfura শরীফের পীরজাদা। কি বলবেন আপনি এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills.
নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।